আমি জীবনের প্রথম টেলিফোনে কথা বলি আমার নানু বাড়িতে আমার ছোট মামার সাথে। ছোট মামা আর আমি দুজন দুই রুমে দুইটা ম্যাচ বাক্স হাতে, মাঝখানে গোনার তারের কানেকশন। আমার নানুর ডিজিএফআই এর মতো সন্দেহবাতিক ছিল, উনি তারে আড়ি পেতে শোনার চেষ্টা করতো আমরা খারাপ কিছু বলি কিনা। ম্যাচ বাক্স সাধারণত দাঁত খিলাতে, কান চুলকাতে এবং ম্যাজিক দেখানোর কাজে ব্যবহৃত হয়। আমার দাদা ম্যাচের কাঠি জ্বালিয়ে তা রেখে দিত দাঁত খিলাইয়ের কাজে ব্যবহার করার জন্য। একসময় দেখা গেল ড্রয়ার ভরে গেছে ম্যাচের কাঠিতে, কিন্তু তার মুখে আর একটিও দাঁত নেই। ওবায়দুল কাদের ম্যাচের কাঠি জ্বালিয়ে কান চুলকানোর জন্য সেই কাঠি রেখে দিত। এখন তার ঘর ভরে গেছে ম্যাচের কাঠিতে, কিন্তু তার কান নেই। আমাদের দেশে ম্যাচ বাক্সের কাঠি ফুরিয়ে গেলে বাক্স ফেলে দেয়, এটা ঠিক না। দোকান থেকে কাঠি ভরিয়ে আনার সিস্টেম থাকা দরকার। লাইটারের গ্যাস শেষ হলে ঠিকই দোকান থেকে গ্যাস ভরিয়ে আনে। পেট্রোল ফুরিয়ে গেলে কি কেউ স্কুটি ফেলে দেয়? আমাদের দেশের পাবলিক টয়লেটে হিসু করতে 2 টাকা লাগে, আবার একটা ম্যাচ বাক্স কিনতেও 2 টাকা লাগে। তাই ম্যাচ বাক্স কিনবে বলে অনেকে ফুটপাতে হিসু করে। বন্ধুরা অনেকটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতো, তাদের হাতে একবার ম্যাচ গেলে আর ফেরত আসে না। ম্যাচ বাক্স কোথায় রাখতো আম্মা সবসময় ভুলে যেত, তাই বালিশের নিচে ম্যাচ বাক্স রাখার নিয়ম ছিল। কিন্তু টাকা কোথায় রাখতো তা কখনো ভুলে যেতে দেখিনি। আমার বন্ধু কানন ম্যাচ বাক্স সবসময় বাসায় তালা দিয়ে রাখতো। চাবি হারিয়ে ফেলে একদিন সারা রাত সিগারেট না খেয়েছিল। তারপর ভোরবেলায় মিস্ত্রি এনে তালা ভেঙে ম্যাচ বের করে সিগারেট খেয়েছে। ম্যাচ বাক্স সবার কাছেই চাওয়া যায়, কিন্তু আপনি কাউকে বলতে পারবেন না আপনার রুমালটা দেন ঘাম মুছবো, আপনার চশমাটা দেন পত্রিকা পড়বো। স্কুল পড়ুয়া এক ছেলে রাস্তায় এক লোকের কাছে বলল, আঙ্কেল ম্যাচটা দিবেন? উনি বলল, এই বয়সে সিগারেট খাও? ছেলেটি বলল, না, রেজাল্ট দিয়েছে, জ্বালিয়ে দিব। লোকটি বলল, রেজাল্ট জ্বালিয়ে দিবে? ছেলেটি বলল, না, হেড স্যারকে।